চিরজীবন আপনারা শুনে আসছেন পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ America. আমেরিকার শক্তির প্রভাত কোথা থেকে শুরু হয়েছিল আপনারা কি জানেন? সাল উনিশশো পঁয়তাল্লিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ছয়ই আগস্ট হিরোশিমা, নয়ই আগস্ট নাগাসাকি পরমাণু বোম ফেলেছিল তারপর থেকে। কিন্তু এটা পৃথিবীর লোক জানে, কিন্তু আরও কারণ আছে, এটাই কারণ না। পৃথিবীর সমস্ত লোক প্রায় ভাবে আমেরিকার সেনাবাহিনীর জন্য America দাদাগিরি করে। আমেরিকার মাটির নিচে প্রচুর সোনা আছে। পৃথিবীর সবথেকে গ্যাসের ভাণ্ডার আমেরিকার কাছে আছে। পৃথিবীর সবথেকে ইউরেনিয়ামের খনি আমেরিকায় আছে। আমেরিকার সবথেকে অ্যাডভান্স কারণ হলো নাসা। নাসার স্যাটেলাইটের দ্বারা গোটা পৃথিবীকে স্ক্যান করে America. এই কারণে তারা দেখতেছে গোটা পৃথিবীতে কি কি হচ্ছে, গোটা পৃথিবীর এগ্রিকালচার দেখতেছে, কোথায় ভালো উৎপাদন হচ্ছে, কোথায় নষ্ট হয়ে যাচ্ছে, সমস্ত কিছু স্ক্যান করে নাসা। এই সমস্ত জিনিস যদি আগে ভাগেই আপনারা জানেন, সেই কারণে সবথেকে খুব ভালো ব্যবসার প্ল্যান তৈরি করবেন। এই ধরনের সিস্টেম America আগে থেকেই করে আসতেছে। পৃথিবীতে কোথায় খাওয়ার অভাব দেখা দিচ্ছে, এটা যদি আগে থেকে আপনারা জানেন, আপনার এটা বিশাল বড় পাওয়ার। পৃথিবীতে কোথায় ভালো উৎপাদন হচ্ছে, কোথায় নষ্ট হয়ে যাচ্ছে, এটা স্ক্যান করতেছে, এটাকে কেউ আটকাতেও পারবে না, কারণ পৃথিবীর উপরে ঘুরতেছে। পৃথিবীর সমস্ত কিছু ইন্টারনেটের সিস্টেম আমেরিকার কাছে, সমস্ত কিছু অফসাইটের স্টোরেজ আমেরিকায়। পৃথিবীর বিভিন্ন দেশের সরকার তাদের দেশের বিভিন্ন তথ্য অ্যামাজনের এ ডাব্লিউ এসে রাখে, এটাও হলো আমেরিকার। ভারত সরকারের বিভিন্ন ওয়েবসাইট এখান থেকে কন্ট্রোল হয়। এক কথায় গোটা পৃথিবী বন্ধ হয়ে যাবে যদি America বন্ধ হয়ে যায়। পৃথিবীর বেশিরভাগ লোকের মাথায় একটা ভুল ধারণা ঢুকিয়ে দিয়েছে। আমেরিকার যে সিনেমাগুলি আছে, বিভিন্ন সুপার হিরো, এক কথায় তারাই সুপার পাওয়ার। অ্যানিমেশন সিনেমাতেও সুপার পাওয়ারের অ্যানিমেশন দেখা হয়। এই কারণে বাচ্চা, বুড়া, জোয়ান সমস্ত লোকের মাথায় ঢুকিয়ে দিয়েছে আমেরিকায় সুপার পাওয়ার।